জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাবন, জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাবন, জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাবন। কি যোগ অক্ষয় তৃতীয়ার ছেঁড়া ছিঁড়ি যোগ। আমি একটা মানুষ কোন দিকে যাব? ঘুমাতে পারিনি তাত মাঝি, ঘুমাতে পারিনি তাত মাঝিনি, মন করে ডাকে আমারে পূজা সারিব একা কি করে, পূজা সারিব একা কি করে, পূজা সারিব একা কি করে। এ কি যোগ! এই যোগটা 4-5 দিন পর পর করলে উপরে ঘরটা আমি ছাদ ফেলে নিতাম। না না, জামাইকে বলেছিলাম, বলি দেখো বাবা আমার একার দ্বারা সম্ভাবনা নয়, সম্ভব নয় বাবা, তুই আমার একটা ব্রাহ্মণ দেখ। বলে আমি ওসব পারবো না। আমার কথাবার্তা এই বয়স হয়ে গেছে, আমার হাজারের উপর যজমান। হ্যাঁ হ্যালো, হ্যাঁ ও মা বল কি হয়েছে বল মা বল। হ্যাঁ তোরা উপোস করিস কেন আর খাই খাই করিস কেন? হ্যাঁ হ্যাঁ আমার যেতে তো টাইম দিবি নাকি? হ্যাঁ একটা কাজ কর তবে, ফোনটা নারায়ণের কানে ধর, হ্যাঁ এখান থেকে মন্ত্র ছেড়ে দিই, পূজা হয়ে যাক। হ্যাঁ ফের আবার ফোন ঢুকেছে। এই বয়স হয়ে গেছে আর কোথাও আমার ভালো লাগে না, কিছু যজমান ছেড়ে দিতে হবে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ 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 আমার কি হয়েছে বল বল বল। হ্যাঁ তোরা অন্য ব্রাহ্মণ দেখে নিয়েছিস যে পূজা সম্বন্ধে কিছু বলেছে, মন্ত্রপাঠ জানে? হ্যাঁ ঠিক আছে রাখ রাখ, তোদের মতো হাজার হাজার যজমান ফোনটা রেখে দে, ভালো যায় না ফোনটা রাখ। জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাবন, জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাবন, জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাবন।
দাও না মুছি সন্তানের মনের কালিমা, মন্দিরেতে মঙ্গলেতে প্রদীপ জালিমা। অঞ্জলি দেব আজ ওই রাঙা চরণে, অঞ্জলি দেব আজ ওই রাঙা চরণে, স্মরণে থাকি যেন তোমার গরিমা। জয় কালী জয় জয় কালী, জয় লক্ষ্মী জয় জয় লক্ষ্মী জয় জয় লক্ষ্মী মা। জয় কালী জয় জয় কালী, জয় লক্ষ্মী জয় জয় লক্ষ্মী জয় জয় লক্ষ্মী মা। জয় জয় লক্ষ্মী মা, জয় জয় লক্ষ্মী মা, জয় জয় লক্ষ্মী মা। তোমরা সবাই যেন আজকে রক্ষা দিতে খুব একটা ভালো দিন। আজকের দিনে প্রতিটা বাড়িতে যাগ যোগ পূজা অর্চনা চলছে।
আমার বাড়িতে 60,000 টাকা দিয়ে জোড়া ঠাকুর প্রতিষ্ঠাতা করছি। একদিকে কালী মাতা, একদিকে সত্যনারায়ণ। মানুষরা কত করে বললাম, এই দেখো কে কালী কে কৃষ্ণ, যেই কালী সেই কৃষ্ণ, হ্যাঁ যেই খাসি সেই মুরগি। ঠাকুর দেবতার সঙ্গে মাংসের তুলনা করছে। দিদিকে বাধ্য হয়ে ওনার কথা আমার শুনতে হচ্ছে।
लेके पहला पहला प्यार भर के आंखों में कुमार, जादू नगरी से आया है कोई जादूगर। लेके पहला पहला प्यार, लेके पहला पहला प्यार, लेके पहला पहला प्यार, लेके पहला पहला प्यार।
দেখলো তো বাড়িতে ঠাকুর প্রতিষ্ঠা হচ্ছে, লেখা পেহলা পেহলা প্যার। কেন বলতে পারছো না? হে গোবিন্দ কর আমার পার।
আরে কি খেয়েছি কি মেখেছি কি পরেছি রে, পারে যাবো? তুই ডাক, তুই ডাক।
ওই মালককে ডেকেছিলাম বলে এক কাটা জমি ছিল না, 10 বিঘে জমি কিনেছে।
5 বিঘে জমি আমি জুয়া খেলা করে খুইয়ে দিচ্ছি,
থাক আর বলতে হবে না। দিদি একটা সাইকেল ছিল না, দুখানা বাইক কিনেছে।
সেই বাইক আমি চড়ে চড়ে 3-4 বার অ্যাক্সিডেন্ট করেছি।
ওই জন্য আমার দল শুনছি তোমার গুণাগানা গাইতে হবে না। আমি বলছি পাড়ায় সবাই নিমন্ত্রণ করা হয়ে গেছে, কাউকে বাদ দাওনি তো?
হ্যাঁ সব ফটকের বাদ দিচ্ছি।
তার ভোটকে বাদ দিয়েছে কেন?
এই ও তো গাঁজা খায়, গাঁজা খেয়ে সে সব চটকে দেবে না।
চিন্তা করো, সে গাঁজা খায় বলে তার নিমন্ত্রণ করেনি, কি মানুষ বলো দিনে?
না করেনি।
ফটকে চটকাবে না, ঠাকুর মশাই আসেনি তো, ঠাকুর মশাই সব চটকে দেবে।
কেন মা, তোর সাথে কাটা কাপড় আছে?
এই তো কেন বাবা?
মায়ের মায়ের মোষের দাবড় দিয়েছে ষাঁড়ে, মোষের দাবড় দিয়ে মুখ বার করে পা নোখ উঠে গেছে।
বাবা বাবা, আচ্ছা সকাল 7টায় ফোন করেছি, বেলা 10টা ঢুকছে কেন বাবা? সত্যি কথা বলবি, কার বাড়িতে পূজা করতে গিয়েছিলে?
মায়ের মা তোদের বাড়ি আরো যেন পাগল মা ছুট আছে, মায়ের চোখ বার করিনি, আর তাড়াতাড়ি বস।
চল চল সব রেডি, চলো।
ভালো যদি না লাগে তোরা আমার ছেড়ে দিবি। তোদের কথা হচ্ছে এরকম কেন? তাড়াতাড়ি
এই ঠাকুর মশার পা ধৌত করে দা।
বাবা তোমার পা ধুয়ে দি বাবা।
যে যার পা সেইটা ধুয়ে বস। আমি হাজার টাকা ছুটো, আমার পা ধোয়াতে হবে না।
বাবা পা ধুইবে না, দেরি হয়ে গেছে। ও বাবা সব রেডি আছে, বাবা সব রেডি।
হ্যাঁ, যেভাবে বলেছিলাম, ওই যেভাবে ফটো লিখেছিলাম, মালপত্র সব এসে গেছে মা।
হ্যাঁ তুমি যেভাবে ফর্দ লিখেছো সব এনেছি বাবা, ফর্দ একটু বেশি হয়ে যায়নি?
কেন মা, বেশিটা কোথায় হয়েছে?
আচ্ছা দুটো পূজা কত ঘি লাগতে পারে? তোর 1 কেজি থেকে 2 কেজি ঘি লাগতে পারে, সেখানে তুমি 1 মণ ঘি লিখেছো, কোথায় লাগবে?
যা লাগবে ওখানটা লেখা হয়েছে।
কেন লাগবে?
চোখ বার করিনি, ভালো যদি না লাগে তোরা আমার ছেড়ে দিবি।
দেখ ওই ঠিক কিছু করবে না, আমার দুজনের মনে হয় পড়াবে।
তুই তো গ্যারেজে কাজ করিস তো, এ টেংরা, তোর উপর থেকে বলতে চেংড়া দাঁত পড় ফেলবো একদম। পূজা সম্বন্ধে তোর কি আইডিয়া রে চেংড়া?
বাবা রাগ করো না বাবা।
মুখটা দেখ, পুরুষের মতো মুখে দেখ। চেংড়া কোথা দাঁত পড় ফেলো তোমার একদম।
বাবা তুমি তো ব্রাহ্মণ বাবা, কেন চড়ে যাচ্ছ কেন বাবা?
যা লাগবে ওখানটা লেখা হয়েছে।
আচ্ছা কিসের জন্য লাগবে বাবা?
হ্যাঁ, সরু সরু বেলকাঠি 3 কেজি করে ঘি লাগবে। আমি না খাচ্ছি না।
সর্বনাশ, একটা করে বেল কারি নাকি 3 কেজি করে ঘি লাগবে।
এই দেখ ওই ঘি হোম করবে না ঠাকুর মশাই, সোজা বাড়ি নিয়ে চলে যাবে।
ওরকম ঘিয়ের দাম 3-4টা আমার বাড়ি পোলার গিয়ে দেখাইবি। চেংড়া কোথা?
হাম বড় বাবু।
হ্যাঁ, তোর বাবা আমার বড় চেংড়া। ভালো যদি না লাগে তোরা আমার ছেড়ে দিবি।
বাবা গরম করো না বাবা।
আচ্ছা
এই এর কথা হতে এরকম কেন রে? আমি ব্রাহ্মণ মানুষ, গায়ে হাত দৌড়ে আমার সঙ্গে নেই।
আচ্ছা ঠাকুর ভুল আছে, সে আমরা মেনে
ভুল স্বীকার করো না, ভুল স্বীকার করো না।
চেংড়া কথা,
একটা ভুল হয়ে যায় ঠাকুরমশাই। আচ্ছা, দুটো পুজো দুটো কুম্ভ কলসি লাগবে, 20টা কুম্ভ কলসি নিয়ে ঠাকুরমশাই কোথায় দেবে বলুন?
হ্যাঁ দুটো লাগবে
যা লাগবে ওখানটা লেখা হয়েছে।
কেন লাগবে বাবা?
পূজা সম্বন্ধে তোদের কি আইডিয়া আছে বললেন?
কোনো আইডিয়া নেই আমাদের।
হ্যাঁ, আমার 2 বিঘে জায়গা পয়সা বাগান চাষ আছে, ওখানে ডাবরি করি, তার জন্য লেখা হয়েছে।
তোর কুম্ভ কলসি নিয়ে কেন পয়সা বানে জল ঢালবে ঠাকুরমশাই?
বাবা একটু চুপ করো,
চলো তুই কোনো কথা বলা
চুপ করো, তোমার উপরে রেখে রয়েছে। আচ্ছা বাবা সেটা আমরা মেনে নিচ্ছি। আচ্ছা আর দুটো পূজা কটা গামছা কটা কাপড় লাগতে পারে? তোর 5টা গামছা 4টে কাপড় লাগতে পারে। সেখানে তুমি কি লিখেছো? 30টা গামছা লিখেছো আর 20টা কাপড় লিখেছো, কোথায় লাগবে বাবা?
ভালো যদি না লাগে তোরা আমার ছেড়ে দিবি।
বারবার এক কথা বলবে না, ব্রাহ্মণ সাথে
ঠাকুর মোড়া কাঁদাচ্ছিস, ভালো যদি না লাগে তোরা আমার ছেড়ে দিবি।
এতগুলো কেন লাগবে?
12 মাস তোর এই বাবা পড়বেটা কি? হ্যাঁ,
সর্বনাশ বাবা, এইভাবে কটা জন্মের বাঁশ দিয়েছো বাবা?
কারো মা জিনিস হবে তোদের শুরু করেছিলাম,
ওকে একবার তো দেবো, আর তো দেবো না।
একবার
আচ্ছা বাবা সেটা আমরা মেনে নিচ্ছি, সব মেনে নিচ্ছি। আচ্ছা তোমরা বলো, প্রতিটা শুভ কাজে কি লাগে? গীতা লাগে। গীতা ছাড়া কোনো শুভ কাজ হয় না। সে জায়গায় তুমি কি লিখেছো বাবা? গীতার জায়গায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয় লিখেছো।
ওই জন্য ভগবান তোদের ছেলে মেয়ে দেয়নি। হ্যাঁ রে, আমার দুটো মেয়ে পড়াশোনা করবে, তার জন্য বর্ণ পরিচয় লেখা হয়েছে, বুঝলি তো?
সর্বনাশ।
ওই জন্য আমি তোর বলেছি এসব লোকাল বামন কোনোদিনও বাক্য তুলবি না, হঠাৎ বলবি।
আমি লোকাল বামন না,
হ্যাঁ
তা কি বামন
টোলে পাশ করে এই জায়গায় এসে লোকাল বামন না।
তোলে না।
5 থেকে 7 রকম ভাবে মন্ত্র জানি, কোথায় কার কি বলছে
বাবা কি বললো? 5-7 রকমের মন্ত্র জানে, এর আগে কোন জন্ম শুনিনি, বাবা বলেনি। শোনো বাবা মন্ত্র বলবে, আমরা শুনবো। বসো
কথা। আর ভালো যদি না লাগে তোরা আমার ছেড়ে দিবি।
বাবা, বসো বাবা, বসো বাবা, মাথা গরম করো বাবা।
জানো
বাবা কি বললো? 5-7 রকমের মন্ত্র জানে। আচ্ছা কি ঘাটে ঘাটে দেখবো কি মন্ত্র শিখে আছে দেবো। ব্রাহ্মণ তো কিছু বলি না বলো। বাবা তুমি হিন্দি ইংলিশ সব জানো?
কি হয়েছে? আমি ভট্টাচার্য ব্রাহ্মণ আছি, কোথায় কাজ জিজ্ঞাসা করছি?
আচ্ছা বাবা হিন্দি
কি বলিস শোন, আমার লোক বাইরে দাঁড়িয়ে আছে বস্তানে, 50 কেজি চাল আর 5000 টাকা দিয়া।
পুজোটা হোক তারপর দেবো তো নাকি?
সে আগে দিলে দিতে হবে, পরে দিলে দিতে হবে।
আচ্ছা দেবো বাবা, তুমি দেবো, তুমি চিন্তা করো না বাবা। প্রথমে হিন্দি থেকে শুরু করো বাবা।
হ্যাঁ বল, দাদা সে নারায়ণ। হ্যাঁ, তোর বাবা শিখে এখানটায় এসেছে রে মা।
দাদা সে নারায়ণ, হ্যাঁ মানে অনেক নারায়ণ কথা বলছে তাই না বাবা? আমার বাড়িতে একটা নারায়ণ হচ্ছে, অনেক নারায়ণ কথা কেন বললে?
প্রত্যেকের বাড়ি নারায়ণের গিয়ে দেখা।
কালিয়ার মহাদেব বলতে থাকো,
ছড়া সে কালী হ্যাঁ, মহাদেব নেই। হ্যাঁ, তোর বাবা শিখে এখানে এসে রে মা।
এটা ভুল বললে বাবা। এই তো আমার বাড়ি মহাদেব রয়েছে
হ্যাঁ, যেভাবে ডিজে বাজাচ্ছে মহাদেব বিহারে চলে গেছে।
বাবা, পেরে উঠবো না ব্রাহ্মণ তো। বাবা বাবা বাবা, তুমি ইংলিশে বলতে পারো, খুব ভালো লাগছে ইংলিশে বলো। হ্যাঁ
সামান্য যে ভট্টাচার্য ব্রাহ্মণ কোথায় কাজ জিজ্ঞাসা করছি বললেন?
বাবা নারায়ণ ইংলিশ কি হতে পারে?
হ্যাঁ বল বল, নারায়ণ ইংলিশ নাকছে। হ্যাঁ, তোর বাবা শিখে এখানে এসছে রে মা।
কালিয়ার মহাদেব
হ্যাঁ, Kali English castle, Mahadev English piston. পাগল হয়নি, শিখে এই জায়গায় আইছি।
বাবা, বাবা কি ঠিক বলছে?
এই বেটি বলতে যে মবিনের কথা বলতে আর বাইকে যে পিস্টনটা উঠে পড়ে তার কথা বলতে।
এই উপোস তোরে কি মুখের ভাষা রে? মোবির কথা আলোচনা হচ্ছে, চোখ তুলে নেবো, ডেংরা ডেংরা মারুন বলে দিলাম।
পিস্টনটা কার বলে? ওটা বলে সেটা পিস্টন বলে।
এই তুই কোনো কথা বলবি নি। হ্যাঁ, কোথায় কাজ জিজ্ঞেস করছিস তুই?
বাবা বাবা তোমার হাত জোড়ো করে বলছি বাবা, তোমার হিন্দি ইংলিশ মন্ত্র বলতে হবে না, তোমার যে অরিজিনাল সংস্কৃত মন্ত্র সেইটা বলে আমরা বলবো।
এইটা বল, বাংলায় ফিরা।
সর্বনাশ বাবা গো,
পাগল বলে বেঁচে গেল।
বুঝলি তো? এ ডেংরা, কোনো কথা বলবি তুই?
কথা বলছো কেন বাবা রে ভগবান? কেন যে মন্ত্র শুনতে গেলাম, কেন যে বললাম যে নারায়ণ ইংলিশ নাকি আজকের।
চুপ কর না, কথাটা রিপিট করতে আমি বলে আমি নিজের লজ্জায় মুখ চুপ চুপ বলতে পারছি না কিছু। হ্যাঁ, ইংলিশ ইংলিশ কাজ, ইংলিশ কালি ইংলিশ জানিস?
হ্যাঁ
KULIEA Kali.
বাবা
হ্যাঁ, মহাদেব, MUDHUA Mahadev. তোর বাবা শ্রীগঙ্গা নিয়েছে রে।
কি যে হবে না মঙ্গল ঘরে বল।
ঠিক আছে, ফটো ফটো।
এই কথা বলো না।
গঙ্গা জল হাতে দিয়েছিস, তুলসী পাতা হাতে নে, তুলসী পাতা খেয়ে নিচ্ছে চেংড়াই।
হ্যাঁ হ্যাঁ,
কে উপবাস করতে বলেছে এর?
তোমার কি মাথা গেছে? একদিন মাথা খাচ্ছ?
আরে সারাদিন শুয়ে যাইতে কি করবো?
বল, আমার কি বলছো?
ব্রাহ্মণের কাছে ওনার কাছে
এক মনে এক ধানে মন্ত্র বলবি।
এক মনে এক ধানে, অন্য মনে সব ঠিক আছে।
হ্যাঁ, কোনো মনস্কামনা নাও। হ্যাঁ, তুমি মেয়ে ছেলে মন্ত্রটা একবার বলবে, আর এ বেটা ছেলে মন্ত্রটা দুবার বলবে।
হ্যাঁ যেটা হবে না হবে না ঠিক নেই।
বল না, চুপ কর, উল্টো পাল্টা কথা বলছি কেন?
আমার না না কিছু বলি নমো।
বল নমো।
নমঃ নমঃ।
কি টিয়া পাই কয় বলেছি?
হ্যাঁ বাবা,
এ কি গলা রে?
ও বাবা সারাদিন উপোস করে রয়েছে বাবা, শরীরটা ক্ষীণ হয়ে গেছে, এই জন্য ওইভাবে বলছি।
এ কোনো মানুষের মধ্যে বলে, এ কি গলা রে?
এই ভালো করে বলো, ভালো করে বলো, অন্য মনে হবে না। বাবা কি বললো?
বল বল বিনু,
এক ধানে এক মনে বলবি, ঠিক আছে নাও। বিষ্ণু
কৃষ্ণ কৃষ্ণ।
ফোন এসে চুপ কর।
ফোন এসে চুপ কর,
অনেস্ট চুপ কর, অনেস্ট চুপ কর।
তোরা কি হয়েছে রে?
তোদের কি হয়েছে রে?
তোদের কি হয়েছে রে? তোদের কি হয়েছে রে?
হ্যাঁ, এই তো যাচ্ছি নাকি?
হ্যাঁ এই তো যাচ্ছি নাকি,
এই তো যাচ্ছি নাকি, এই তো যাচ্ছি নাকি?
আমি এখন মন্ত্র শুরু করেছি,
এখন আমি মন্ত্র শুরু করছি,
এখন আমি মন্ত্র শুরু করেছি, আমি এখন মন্ত্র শুরু করেছি।
তোরা চুপ কর না রে,
তোরা চুপ কর না রে,
তোরা তো চুপ কর না রে, তোরা চুপ কর না রে।
আমার ভালো লাগে না, আমি এই চলে যাচ্ছি।
আমার ভালো লাগে না, আমি চলে যাচ্ছি।
আমার ভালো লাগে আমি চলে যাচ্ছি, আমার ভালো লাগে আমি চলে যাচ্ছি।
কোন গর্তের মধ্যে যাবি তুই চলে যা।
ও ঠাকুর আমরা কোথায় যাচ্ছি?
তোরা কোথায় যাচ্ছিস তোরাই জানিস।
আরে আমরা কোথায় যাচ্ছি রে?
আমি এখন মন্ত্র শুরু করেছি, আমার ফোনটা আছে, তোদের মা চুপ করতে পারি, তোরা আমার সঙ্গে বলে যাচ্ছিস।
তুই মন্ত্র শুরু করনি? কি সর্বনাশ, তুমি তো বললে তোরা এক মনে এক ধানে বলবি, অন্য মনে হবে না। তোমার যে ফোনের সামনে একবারে খেয়াল করিনি, আমরা হয়তো তুমি মন্ত্র বলে তোমার সঙ্গে বলে যাচ্ছি।
তোদের সব পাগলের বসবাস। চল, নূতন করে আবার মন্ত্র শুরু করি চল।
ঠাকুর মশাই, কি সর্বনাশ! আমি সকাল থেকে না খেয়ে পুজো জোগাড় করে বসে আছি, তুমি আমার বাড়ি আগে না পূজা করে কালে চলে পুজো হচ্ছে।
তুই সেই গেট কেদের বউ না, উপোস করে আর শাড়ি ঝাড়া মারবি?
হ্যাঁ, কি হয়েছে কি? ছাপ করে চলো,
তোরা উপোস করিস কেন, খাই খাই করিস কেন?
ওই প্যান্টটা ছাড়ো। আমি পুজো জোগাড় করে গেছি, তুমি ঝট করে যাবে, চট করে পূজা করে ফট করে চলে আসবে।
বাবা রে বাবা, আমার বাড়ি জোড়া ঠাকুর প্রতিষ্ঠা হচ্ছে, আমার পূজা ফেলা
মা,
তোরা উপোস করে হাঁটুর খেলতি না গজি খেলতি? আরে বানর মধ্যে এরকম করছে কেন?
তোরা আগে করছে আগে।
দেখ মা, কি বলছো, তোদের বড় পূজা সময় লাগবে, ওর ওই ছোট পূজা মা পূজাটা সেরে আস।
ঠাকুরমশাই তুমি কি বলেছো? আমার 5000 টাকা দক্ষিণা লাগবে, আমরা দেবো বলেছি। বেশি বেশি ফর্দ লিখেছো সেটাও এনে দিচ্ছি। তাহলে আমার পূজা করে রেখে ওর বাড়িতে পূজা করতে কেন যাবে?
তোরা কথাটা বোঝার চেষ্টা কর, তোদের বড় পূজার সময় লাগবে, ওর ওই ছোট পূজা মা পূজাটা মায়ের মার সেরে।
কোনো কথা হবে না, আমার পূজা হবে।
কি হয়েছে? আগে আমার
আমার বাড়ি আগে পূজাবে।
ঠাকুরমশাই, ঠাকুরমশাই তুমি পূজা শুরু করো।
আমাকে নিয়ে কেন করো ছেড়া ছেড়ি? একা মানুষ পূজা করি হতে পারে দেরি। দেখ মা, এমন দিনে এমন যোগ করেছে আমি ঠাকুরমোরা পাগলা মতো ছুটছি, তোরা আমার ধরে ছেঁড়া যাবে ছিঁড়ে ফেলে দিচ্ছি।
ঠাকুরমশাই,
আমাকে নিয়ে কেন করো ছেঁড়া ছেড়ি? একা মানুষ পূজা করি হতে পারে দেরি।
বসো না বসো না পুজোতে বসো না, বসো না বসো না পুজোতে বসো না, বেশি কথা মাথা ব্যথা, ছাড়ো তাড়াতাড়ি।
আমাকে
ঠাকুর মশাই,
তুমি জানো ঠাকুরমশাই, এই পূজার জন্য আমি এক মাস ধরে নিরামিষ খাচ্ছি।
এক মাস নিরামিষ খাচ্ছিস?
হ্যাঁ, কালকে সন্ধ্যা থেকে থুতু পর্যন্ত ঢোক মারিনি।
এক মাস নিরামিষ? মামা থুতু বন্ধ ঠোক মারিনি বাবা রে।
সত্যি কথা বাবা।
হ্যাঁ ঠাকুর মশাই কিচ্ছু কিচ্ছু খায়নি।
হ্যাঁ
10 কেজি ছোলা, 10 কেজি সাবি ভীষণ আছে, ও পুজো সারবে আর ও আরম্ভ করবে।
তুই আছে 10 কেজি ছোলা কেন? তুই কি ঘোড়া পুষেছি না? ঘোড়া চামড়া রেখেছি? পাগলা কোথাকার।
সারাদিন করে আছি উপোস।
অক্ষয় তৃতীয়ার সব দোষ, সব দোষ এই অক্ষয় তৃতীয়ার।
কেন ঠাকুর?
এমন দিনে এমন যোগ করেছে আমি ঠাকুর পাগল মতো ছুটছে, আমার ভালো লাগে না মায়ের।
গুলে রেখেছি কলা ময়দা,
মঙ্গলের মেয়ে রে কি কায়দা। ঠাকুর মারা ঘুম থেকে উঠলো কি দান মাজলো কি দেখার কোনো প্রয়োজন পড়েনি, ওদি কাজ সেরে বসে আছে পাগলি কোথাকার।
সারাদিন করে আছি উপোস।
অক্ষয় তৃতীয়ার সব দোষ,
গুলে রেখেছি কলা ময়দা।
মঙ্গলের মেয়ে রে কি কায়দা।
দেবো না দেবো না যেতে তো দেবো না, দেবো না দেবো না যেতে তো দেবো না, ভালোবেসে কাছে টেনে
আমাকে
ঠাকুর মশাই
তুমি বারবার ঠাকুরমশাই দিয়ে আঙুল তুলবে না। ঠাকুরমশাই কোনো দোষ নেই, যত দোষ এই গেট কার বউ। আমার বাড়িতে ঢুকে তো অশান্তি আরম্ভ করো না, পুজোটা আমার ঘেটে দেবে। তোর সাহসটা দেখবো।
থাকবো।
ঠাকুরমশাই আমার বাড়ি থেকে নিয়ে যা।
আয় দেখি, চলে আয়, আয় না।
আয় দেখে আয়, আয় দেখে আয়।
আরে একটা কথা শোন,
ঠাকুর মশাই না ফিরে যাবে।
সারাদিন করি না বলি না, কেটে আমার ভাগ করে নে। উল্টো হয়তো কেজি কুড়ি মাংস ঘাস হবে মায়েরই মা। তোরা যা শুরু করে আমার ভালো লাগে না পাগলি, আমি এই চলে যাচ্ছি।
তিল থেকে তালি আমি করবো।
রেগে গেলে ও বিষাব ছাড়বো।
এমন হবি না ধরো পাগলি বয়স হয়ে যায়, পাগলি কোথা
এই বাড়ি পুজো কেন আগে হয়?
সব থেকে চাল টাকা বেশি দেয়।
তা ঠাকুরমশাই, তোমাদের 4 টাকা বেশি লাগবে, তুমি আবার বলতে পারতে, আমি তোমার দিতাম।
তোরা কি দিস? হ্যাঁ, এক বাটি চাল আর 5 টাকা চাইলে 2 টাকা দিস। সামান্য ঘর পূজা করে 3000 টাকা চলে পাগলি কোথাকার।
3000। তিল থেকে তাহলে আমি করবো।
রেগে গেলে ও বিষাব ছাড়বো,
এই বাড়ি পুজো কেন আগে হয়?
সব থেকে চাল টাকা বেশি দেয়
বড় ছুঁয়ে যায় হুন্ড লিখে যায়, বড় ছুঁয়ে যায় হুন্ড লিখে যায়, ঠাকুর মশাই নিয়ে দেখো মারা খায়।
আমাকে।
ঠাকুর মশাই,
যা বাবা, একটা কথা বলিস শোন, আমার একটা কথা বলিস শোন, ঠাকুর মা ছাড়া পূজা হয় না, তোদের বড় পূজা সময় লাগবে, ওর এই ছোট পূজা মা পূজাটা সেরে আসি।
বাবা যোগ কিন্তু বয়ে যাচ্ছে, কোনো কথা আমরা শুনবো না। আমার বাড়ির পূজা আগে হবে, তারপর ওর বাড়িতে পূজা করতে যাবে।
খুব হেঁকাতে মেয়ে মেয়ে শুনবে না। আমার কি বলিস শোন, এরা শুনবে না, মায়ের মায়েদের পূজাটা সেরে আমি আর তোদের বাড়ি যাচ্ছি।
দেখ ঠাকুরমশাই, প্রথমে তোমাদের কুলপুরোহিত, আমি চাইলে তোমরা টানাটানি করি, আর সেখানে গ্রামের 5টা মানুষ খারাপ কথা বলি।
হ্যাঁ
তাই তুমি যখন এই বাড়ি পুজো শুরু করে ফেলেছো, এই বাড়ি পুজো সেরে নাও, আর এই বাড়ি পুজো সারার পর আমার বাড়ি চলে এসো।
হ্যাঁ, যা মা, যা যা যা। মেয়েটা অল্প বয়স হলো ভালো বোঝে কি, শিক্ষিত মেয়ে না, ওর গুণ আলাদা। দেখ বাবা, একটা কথা বলি শোন, 70-80 হাজার টাকা পাথরের মূর্তি পূজা করছিস, 10 বছর এই বাড়িতে পূজা করছিস, 5 বছর তোর মা পাশের বারান্দায় পড়ে আছে। ওরে বাবা, আসল দেবতাকে আগে পূজা কর, তোদের এই পাথর দেবতা তোদের সাড়া দেবে। আর কি বলে বেড়া শুনেছিস, ময়দার কলা আছে গোলা।
ওই বাড়িতে পূজা করতে যাবে?
হ্যাঁ, পূজাটা সেরে তোদের বাড়ি আস।
এই ঠাকুরমশাই, ঠাকুরমশাই তাড়াতাড়ি শুনেছো?
ঠাকুর মশাই তো ঠিকই কথা বলে গেছে, ভালো মন্দ কিছু এনে দিলে।